নমস্কার বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চ থালিতে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি লাউ পাতার ভর্তা। এটা আমি এখানে 5টা লাউ পাতা নিয়ে নিয়েছি। লাউ পাতাগুলো বড় বড় আকারে নিয়ে নিয়েছি। আর লাউ পাতাগুলো বেশ ভালোভাবে বেছে নিলাম, এতে পোকামাকড় আছে নাকি। তারপরে এগুলো আমি ছোটো ছোটো পিস করে আমি কেটে নিলাম। এবার ছোটো ছোটো করে পিস করে আমি সবগুলোই কেটে নিলাম। আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। একবার বানিয়ে খেলে যেই খাবে সে যে টেস্ট, সে ভুলতে পারবে না, আর বলবে, বারবার বলবে, বলে উঠবে যে এরকম সপ্তাহে 4 থেকে 5 দিন তো বানিয়ে খাওয়াও। গরম ভাতের সঙ্গে এতটাই টেস্টি লাগে খেতে। তো আমি এগুলো সব লাউ পাতাগুলো কেটে নিলাম। কেটে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। চলে যাচ্ছি রান্নাঘরে। কড়াটা গরম করতে দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম লাউ পাতা। এখানে তেল ব্যবহার করব না, এমনি বিনা তেলে এটা নাড়াচাড়া করে, এটা উল্টে পাল্টে নাড়াচাড়া করব। করতে করতে এতে জল আসবে এবং এটা সিদ্ধ হয়ে আসবে। সিদ্ধ হয়ে আসছে, তো এটা আমি থালাতে তুলে নিলাম। তুলে এটা আমি ঠান্ডা করতে দিয়ে দিলাম। এটা ঠান্ডা করতে দিয়ে তো এখানে আমি চলে যাচ্ছি শিলবাটার কাছে। এখানে শিলবাটাতে আমি এটা পিষে নেব। এখানে লাউ পাতা থেকে অনেক জল বেরিয়ে আসবে, তো জলটাকে নিচুড়ে আমি শিলবার ফেলে দেব। আমার জলটা লাগবে না, সেই জন্য আমি জলটা নিলাম না। আমি এখানে লাউ পাতাগুলো নিচুড়ে নিয়ে নিলাম। এটা আমি এবারে ভালোভাবে শিলবাটাতে পিষে নেব। এটা মিক্সারে পিষলে সেই টেস্ট আসবে না, আর শিলবাটাতে পিষলে যে টেস্ট আসবে, সেই জন্য আমি শিলবাটাতে ভালোভাবে এটা পিষে নিলাম। পুরো লাউ পাতা সিদ্ধটাই পুরোটাই আমি এইভাবে সিদ্ধ করে পিষে নিলাম। পিষা হয়ে গেছে। এবার আমি কড়াটা গরম করতে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। এটা সর্ষের তেলে বানিয়ে খেতেই টেস্টি লাগে যা বেশি। আর একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে হালকা করে লাল করে ভেজে নেব। এবং দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভালোভাবে লাল করে ভেজে নিয়ে এতে আমি দিয়ে দিলাম লাউ পাতা যে বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করব এবং সঙ্গে দিয়ে দেবো অল্প পরিমাণে নমক, যেমন সবজি হিসেবে পরিমাণ মতো নমক দিলাম। দিয়ে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে করে ভাজতে থাকবো। এটা মৃদু আঁচে ভাজবো না, একটু হালকা আঁচে ভাজবো, না বেশি আঁচ দেবো না কম আঁচে ভাজবো। মিডিয়াম আঁচে আমি দিয়ে এটা আমি ভালোভাবে এইভাবে ভেজে নেব।
ভাজা হয়েই আসছে এবং এটা বেশ শুকা শুকা করে এইভাবে ভেজে নিলাম এবং গরম ভাতের সঙ্গে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমি একটা থালায় ভাত নিয়ে নিলাম এবং এখানে লাউ পাতা ভর্তা নিয়ে নিলাম, সঙ্গে নিয়ে নিলাম একটা লেবু আর একটা গোটা পেঁয়াজ। এটা খেতে অপূর্ব লাগে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।